One citizen, they will come. But in the office, only five of us will be entering.
গত বছর, গতকালকে তো আমরা দেখছিলাম চিফ মিনিস্টার যাতে সিবিএসই বোর্ডে তারা একটা চিঠি লিখবো সিবিএসইরে, যাতে রোমান স্ক্রিপ্ট দিয়ে লেখা হয় এক্সামে। কিন্তু এটা আমরা মানছি, কিন্তু কবে লেখা হবে এটা আমরা জানি না। তবে আমরা এটা মানি, আমরা অপেক্ষা করবো। কিন্তু আমরা গত বছর 2022-এ আমরা একটা দিছিল, একটা মেমোরেন্ডাম দিছিল ত্রিপুরা বোর্ডে, যাতে টেক্সট বুক রোমান স্ক্রিপ্ট, তারা ককবরক রোমান স্ক্রিপ্টে আর টেক্সট বুক বাংলা স্ক্রিপ্টে যাতে লেখা হয়, আমরা এই জন্য মেমোরেন্ডাম দিছিলাম। কিন্তু আমরা আজ পর্যন্ত কোনো চিঠিও পাইছি না, কোনো সুরাহাও পাইছি না। আমরা আজকে গিয়ে তার লগে দেখা করে আমরা জানবো, জানতে চাইবো যে কী হয়েছে, আমরা মেমোরেন্ডাম যে দিছিল, এটা কার্যকরী কতটুকু হচ্ছে, এটা আমরা দেখতে।
আপনার নামটা?
আমার নাম পিন্টু দেবনাথ, ভাইস প্রেসিডেন্ট TSF.
One citizen, they will come. But in the office, only five of us will be entering.
গত বছর, গতকালকে তো আমরা দেখছিলাম চিফ মিনিস্টার যাতে সিবিএসসি বোর্ডে তারা একটা চিঠি লিখবো সিবিএসসি যাতে রোমান স্ক্রিপ্ট দিয়ে লেখা হয় এক্সামে। কিন্তু এটা আমরা মানছি, কিন্তু কবে লেখা হবে এটা আমরা জানি না। তবে আমরা এটা মানি, আমরা অপেক্ষা করবো। কিন্তু আমরা গত বছর 2022-এ আমরা একটা চিঠি দিছিল, একটা মেমোরেন্ডাম দিছিল ত্রিপুরা বোর্ডে, যাতে টেক্সট বুক রোমান স্ক্রিপ্ট, তারা ককবরক রোমান স্ক্রিপ্টে আর টেক্সট বুক বাংলা স্ক্রিপ্টে যাতে লেখা হয়, আমরা এই জন্য মেমোরেন্ডাম দিছিল। কিন্তু আমরা আজ পর্যন্ত কোনো চিঠিও পাইছি না, কোনো সুরাহাও পাইছি না। আমরা আজকে গিয়ে তার লগে দেখা করে আমরা জানবো, জানতে চাইবো যে কী হয়েছে, আমরা মেমোরেন্ডাম যে দিছিল, এটা কার্যকরী কতটুকু আছে, এটা আমরা দেখতে।
আপনার নামটা?
আমার নাম পিন্টু দেববর্মা, ভাইস প্রেসিডেন্ট TSF।